শুধুমাত্র বারো হাজার টাকা, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র উনিশ হাজার টাকা। রমজান মাসে ধামাকা অফার নিয়ে চলে এসেছি আজকে কোথায়? আর আর বাইক বাজার, সন্ন্যাসীডাঙ্গা, মুর্শিদাবাদ। এখানে ভিজিট করলে আপনারা রমজান মাসের অফার পেয়ে যাচ্ছেন পাঁচ লিটার পেট্রোল আর একটা পাঞ্জাবি একদম ফ্রি। তো কোথায়? আমাদের আর আর বাইক বাজারে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে নিয়ে চলে এসেছি পালসার ওয়ান ফিফটি। তো দাদা কত দাম বলো? পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, উনিশ ফাইনাল, উনিশ হাজারে ফাইনাল পালসার ওয়ান ফিফটি।
না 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 না, এটা উনিশ আছে, উনিশ।
হ্যাঁ, উনিশ হাজারে পেয়ে যাচ্ছেন পালসার ওয়ান ফিফটি। গাড়িটা দেখিয়ে দাও। এবং এই গাড়িটার সঙ্গে পেয়ে যাচ্ছেন পাঁচ লিটার পেট্রোল আর একটা পাঞ্জাবি আমাদের রমজান মাসের উপলক্ষে একদম গিফট। তো কোথায়? আমাদের আর আর বাইক বাজারে। এটা বলো, এটা কত?
এটার দাম আছে আপনার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস স্পট। তো কোথায়? আমাদের আর আর বাইক বাজার, সন্ন্যাসীডাঙ্গা। কত দাম বলো? দশ, এগারো, বারো, তেরো, বারো, বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস ভেক্টর।
বারো।
হ্যাঁ, শুধুমাত্র বারো হাজার টাকায়, সঙ্গে পাঁচ লিটার পেট্রোল আর একটা পাঞ্জাবি gift. Pulsar one twenty five, দাদা কতদিনের গাড়ি আর কত দাম রেখেছো একটু বলো?
এই গাড়িটা বয়স হলো আপনার বাইশের গাড়ি আছে, দাম বাইশের গাড়ি, দাম আছে পঁচাত্তর হাজার।
বাইশের গাড়ি, একদম পঁচাত্তর হাজার।
সাথে থাকছে পাঁচ লিটার তেল, একটা পাঞ্জাবি।
নিয়ে চলে এসেছি পালসার ওয়ান ফিফটি। তো দাদা কতদিনের গাড়ি আর কত দাম রেখেছো আর কত হাজার কিলোমিটার চলেছে একটু বলো?
গাড়িটা হয়েছে আপনার দু হাজার উনিশের গাড়ি আছে, পঞ্চান্ন হাজার আছে, লাখ পঞ্চান্ন হাজার।
উনিশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম রয়েছে। আচ্ছা, সঙ্গে
কিলোমিটার আপনার বারো হাজার চলা আছে,
বারো হাজার কিলোমিটার চলেছে। দু হাজার উনিশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম রয়েছে, বারো হাজার কিলোমিটার চলেছে, সঙ্গে থাকছে পাঁচ লিটার পেট্রোল আর একটা পাঞ্জাবি।
উনিশের গাড়ি।
এটা কতদিনের গাড়ি আর কত কিলোমিটার চলেছে আর কত দাম বলো?
এটা গাড়ি আপনার দু হাজার কুড়ির গাড়ি,
কুড়ির গাড়ি, মোটামুটি কত কিলোমিটার চলেছে? পনেরো হাজার, পনেরো হাজার কিলোমিটার।
চলে পনেরো হাজার,
কত দাম?
দাম আছে আপনার পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকা দাম রয়েছে। একটা গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। কত দাম বললেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা, মানে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলেও কিন্তু ঘরে নিয়ে যেতে পারবে একদম।
হ্যাঁ,
সঙ্গে পেয়ে যাচ্ছেন পাঁচ লিটার পেট্রোল আর একটা পাঞ্জাবি। কতদিনের গাড়ি আর কত দাম রেখেছো একটু বলো?
গাড়িটা আপনার দু হাজার উনিশের গাড়ি আছে, দাম আছে এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ, বিএস ফোর নাকি?
বেশ ফোর।
বিএস ফোর, এক লাখ পাঁচ হাজার দাম রয়েছে।
হ্যাঁ, এক লাখ পাঁচ,
আচ্ছা, আমাদের ভিডিও দেখে এলে কি অফার রেখেছো বলো?
পাঁচ লিটার তেল, একটা পাঞ্জাবি।
একদম রমজান মাসের জন্য আমাদের উপহার চলছে, গিফট চলছে। আমাদের আর আর বাইক বাজার ভিজিট করুন আর নিয়ে যান ভার্সন থ্রি শুধুমাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়, সঙ্গে থাকছে পাঁচ লিটার পেট্রোল আর একটা পাঞ্জাবি। Apache R T R one sixty, দাদা কতদিনের গাড়ি আর কত দাম রেখেছো একটু বলো?
গাড়িটা আপনার দু হাজার পনেরোর গাড়ি, দাম আছে আটচল্লিশ হাজার,
পনেরোর গাড়ি, আটচল্লিশ হাজার। আচ্ছা, বিএস থ্রির মডেল, বিএস থ্রি, আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
বেশ থ্রি আটচল্লিশ হাজার।
নিয়ে চলে এসেছি এনটর্ক। তো দাদা কতদিনের গাড়ি আর কত দাম রেখেছো একটু বলো?
গাড়িটা দু হাজার বাইশ সালের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি, একশো পঁচিশ, দাম
দাম আছে একশো পঁচিশ, দাম আছে বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা।
বাইশের গাড়ি।
বাইশের গাড়ি।
আচ্ছা, সঙ্গে কি থাকছে?
পাঁচ লিটার তেল, একটা পাঞ্জাবি।
আচ্ছা, পাঁচ লিটার তেল আর একটা পাঞ্জাবি। তো কোথায় আমাদের আর আর বাইক বাজার? চলে এসেছি তেলের রাজা এইচ এফ ডিলাক্স। তো দাদা কতদিনের গাড়ি আর কত দাম রেখেছো একটু বলো।
গাড়িটা আছে দু হাজার কুড়ি, না দাম আছে আটান্ন হাজার।
কুড়ির গাড়ি, কত দাম? আটান্ন হাজার টাকা, শুধুমাত্র আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন তেলের রাজা এইচ এফ ডিলাক্স। তো কোথায় আমাদের আর আর বাইক বাজারে? দাদা এটাই কি গিফট রেখেছে আমাদের রমজান মাসে?
গিফট আছে আপনার পাঁচ লিটার তেল, একটা পাঞ্জাবি।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে আপনারা পাঁচ লিটার পেট্রোল আর একটা পাঞ্জাবি গিফট পেয়ে যাচ্ছেন। তো আজই ভিজিট করুন আমাদের আর আর বাইক বাজারে আর নিয়ে যান তেলের রাজা এইচ এফ ডিলাক্স শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়, সরি আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, প্লাস ফাইন্যান্সেও পেয়ে যাবেন।
আটান্ন।
নিয়ে চলে এসেছি গ্লামার বিএস সিক্স এর। তো দাদা এটা কতদিনের গাড়ি আর কত দাম রেখেছে একটু বলো।
এর বয়স হলো আপনার দু হাজার বাইশ সালের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি,
দাম আছে আছে বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা দাম রয়েছে। এটাতে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে একদম।
হ্যাঁ, ফাইন্যান্স হবে।
তো নিয়ে চলে এসেছি টিভিএস রাইডার। এটা কতদিনের গাড়ি আর কত দাম রেখেছে একটু বলো আমাদের।
গাড়িটা আছে আপনার দু হাজার তেইশ সালের গাড়ি আছে, দাম আছে বিরাশি হাজার।
তেইশের গাড়ি, বিরাশি হাজার। তেইশের গাড়ি দাম রয়েছে বিরাশি হাজার। আমাদের ভিডিও দেখে এলে আপনারা প্রত্যেকটা গাড়িতে পেয়ে যাচ্ছেন পাঁচ লিটার পেট্রোল আর একটা পাঞ্জাবি। Pulsar one fifty A B S model, দু হাজার কুড়ির গাড়ি। তো দাদা কত দাম রেখেছো একটু বলো।
দাম আছে আপনার ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম রয়েছে। চলে এসেছি আরটিআর ওয়ান এইটটি। তো দাদা কতদিনের গাড়ি আর কত দাম রেখেছো একটু বলো।
গাড়ির দিন হচ্ছে আপনার দু হাজার ষোলোর গাড়ি আছে,
দু হাজার ষোলোর গাড়ি, কত দাম রেখেছো?
দাম আছে আপনার ষাট পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আরটিআর ওয়ান এইটটি, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা। আগে পিছে কিচ্ছু না, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান আরটিআর ওয়ান এইটটি দু হাজার ষোলোর গাড়ি, একদম সঙ্গে পেয়ে যাচ্ছেন গিফট।
দু হাজার ষোলোর গাড়ি।
তো নিয়ে চলে এসেছি এস জেড আর আর। তো দাদা কতদিনের গাড়ি আর কত দাম রেখেছো একটু বলো।
দু হাজার উনিশের গাড়ি আছে,
উনিশের গাড়ি, কত দাম?
দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আমাদের ভিডিও দেখলে আরো অন the table কম বেশি হয়ে যাবে একদম।
হ্যাঁ,
তো কোথায় আমাদের সন্ন্যাসী টাকায় ভিজিট করুন আর আর বাইক বাজারে আর নিয়ে যান এস জেড আর আর শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায় একদম।
পঞ্চান্ন হাজার।
দাদা আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দাও।
আপনার এই শোরুমের অ্যাড্রেসটা, এটা জায়গাটার নাম হলো সন্ন্যাসীডাঙ্গা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
সন্ন্যাসীডাঙ্গা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট,
আপনার এদিক থেকে এলে উমরপুর পার হয়ে আসতে হবে, জরুর বারহালা
মানে উমরপুর থেকে জরুল বারালা পার হয়ে আমাদের সন্ন্যাসীডাঙ্গা, আর আমাদের মুরারই দিক থেকে এলে, বীরভূম দিক থেকে এলে
হ্যাঁ, আর বীরভূম থাকা এলে মুরারই, জিয়াদনগর, মিত্রপুর পার হয়ে সন্ন্যাসীডাঙ্গা।
বাইকর পার হয়ে সন্ন্যাসীডাঙ্গা। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সন্ন্যাসীডাঙ্গা জায়গাটার নাম। আমাদের উমরপুর থেকে এলে জরুল বারালা পার হয়ে সন্ন্যাসীডাঙ্গা পেয়ে যাবেন। আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট থেকে এলে মুরারই, হিয়াতনগর, কাশিমনগর পার হয়ে আমাদের সন্ন্যাসীডাঙ্গা পেয়ে যাবেন আর আর বাইক বাজার।